আসি বসুলিয়া গ্রাম, রূপগঞ্জ। আমরা অটোতে করে এই গ্রামটি একটু ঘুরবো আর গ্রামের অপরূপ প্রাকৃতিক দৃশ্যগুলো দেখাবো। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন।
তুমি এই ব্যবসাটা বুঝছো।
ও আলুদি ভাই, এই যে তোর কথা দেখে দেখি এই যে হয় চিনছে চিনছস?
এই যে এই যে এই যে এই চিনবো না, ভালো আছো?
ওইটা ওই যে বাবু যে খোকা দেখতে হয়, এই তোর কথা এক দাঁড়িয়ে আগে আলু দিয়ে দেওয়া না এক বলতে না।
হ্যাঁ,
ওই যে মানে এই যে বাগিনা কিছু তোমার আজকে আইছি এটা যা।
এই যে একটু ঘুরতেছে, আবার ইয়ারে পাইলাম নাতিরে। কত ভালো মানুষ ছিল তো, একদম সহজ সরল, এখন কিচ্ছু বুঝতো না।
হ্যাঁ, অনেক ভালো। গাড়িতে বলছে।
তো বন্ধুরা, আমরা এখন অটো থেকে নামবো। সামনের দিকে আর অটো আগায় না, কারণ সামনের দিকে রাস্তা ভালো না। তো অটো থেকে নেমে আমরা যাব একটা বাগান বাড়ি। ওখানে বিভিন্ন ফলের গাছ আছে এবং ওই ফলগুলো দেখব। তো আমরা কাছাকাছি পৌঁছে গেছি, আমরা ঢুকে গেছি সেই ফলের বাগানে। সামনেই চোখে পড়লো কমলা, বেশ সুন্দর কমলা এখানে ধরেছে গাছ। বেশ কয়েকটা গাছ আছে, প্রতিটা গাছেই কমলা। দেখুন, দেখতে কত সুন্দর লাগে, একেবারে চোখ জুড়িয়ে যাচ্ছে। কত সুন্দর কমলাগুলো ধরে আছে গাছে। বাংলাদেশের আনাচে কানাচেও যে এত সুন্দর কমলা হয়, এটা আগে আমার অতটা জানা ছিল না। শুনছি হয়, কিন্তু আমার চোখে এত কমলা আমি দেখিনি, আজকেই প্রথম দেখলাম। আগে দেখছি, মানে এত কমলা গাছ একসাথে দেখিনি। তো সামনের দিকে আগাই, আরো কিছু এখানে সবজি আছে, যেমন এই বেগুন। প্রতিটা গাছেই অনেক বেগুন ধরেছে। সামনে লাউ গাছ, এই বড়ই দেখুন, বড়ই কত সুন্দর বড়ই। তো বন্ধুরা, আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো লাইক শেয়ার কমেন্টসে জানাবেন।